হ্যাঁ,
লাইভ চলতে
লাইভ হইতেছে, এনে দেখি টোকানা দিলাম, এটা তো কোনো কেউ কিছু ইয়ে দেখে না।
ওই যে এটা মানে তার সমস্যা নাই।
তোমার মোবাইল ঢুকে দাও। আমি বলছি তোমার মোবাইল দাও,
কমেন্টস অপশন অফ আছে, অন আছে।
তুমি একটা কমেন্ট করো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা লাইভে এসেছি, আপনারা চলে আসতে পারেন লাইভে।
আমি চেহারা দেয় না,
হুম, দেখি না তোমার কি খবর? দেখ দেখো তোমার লাইভ আসছে, লাইভ আয়া করছে, কিন্তু যুক্ত হয়েছে দুইজন।
ভালো হলো আমার খবর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা লাইভে আসেন এবং যুক্ত হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আজকে আপনাদেরকে একটা চমৎকার জিনিস দেখাবো লাইভে, আমাদের সাথে থাকুন, লাইভে যুক্ত হন।
কথা কথা
হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা লাইভে আসুন এবং যুক্ত হন। দুইজনে আসছে, দুইজনে আর কি বলবো দেখাবো। অসংখ্য মানুষ লাইভে আসতে হবে।
তোমার আপনারা লাইভে আসেন, ভালোবাসা দেন, আপনাদের জন্য কত কষ্ট করে লাইভে আসি।
কথা কন, কথা কন।
আমার এত কথা কই না, লাইভ পালায় চলে আসে আমার কেমন করে।
এই ইয়ার দ্বারা
আবার একটা চাকরি আবার করে দিতাম,
হ্যাঁ,
চাকরি আবার নাকি তখন করে দিলাম। দেখেন
ডাইরেক্ট এই যে বাদাম দ্বারা,
ফোন কি করে কেমনে?
এই একটা কিতা আছে হাতের মতন
এই যে বাদাম বেচে এর দ্বারা যান, যে দেখেন সে কত সুন্দর তার দোকানে ডেকোরেশন
এই যে দেখেন আপনারা,
খুশি হয়।
আবল তাবল কইতে দেন দেন লাইভে যুক্ত
দেখেন, আপনারা লাইভে যুক্ত হন আমাদের সাথে, আমাদেরকে পাশে থাকেন। আপনাদেরকে যে যে কোনো মুহূর্তে জিনিসটা দেখাবো, বিষয়টা কি, কি কারণে আমরা লাইভে আসছি এবং কি কারণে আমরা দেখাবো আপনাদের। এত দূরেতে কথা তো শোনা যাচ্ছে না।
রাস্তা
চব্বিশ জন।
এই রহিম ভাই, এই কথা কন ভাই,
আসসালামু আলাইকুম ভাইরা, আজকে আমরা যে উদ্দেশ্য লাইভটা করতেছি, মূলত উদ্দেশ্যটা ভালো। আমাদের এখানে একজন বিশিষ্ট একজন ভালো মানুষ এবং একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি এখানে উপস্থিত হবেন। এই যে সামনে দেখতেছেন দইয়ের দোকান এবং চিড়ামুড়ির দোকান, এই দোকানে বসে তিনি, তিনার বক্তব্য শোনাবো এবং দেখাবো। আপনারা আমাদেরকে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেন দয়া করে। যদি লাইভটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সহযোগিতা কামনা করি, যার কারণে আমরা আপনার
কথা
এগারো জন।
আমরা লাইভ টেলিকাস্ট করতেছি। আপনারা দর্শক বন্ধুরা শুনছেন।
না লাইভে কোনো একটা জিনিস কমবো
আপনার তো ঘুরে দেন ক্যামেরা ঘুরে
কত কমবো বাড়বো।
আসসালামু আলাইকুম। মূলত আপনাদের সাথে যুক্ত হলাম আমিও। এই যে দেখেন, আমরা একটা টেইলার্সের দোকান থেকে লাইভটা করতেছি। এই যে আমার দুইটা দুষ্ট লোক আছে, এই লোক দুইটা কাজ করে না।
সবাই সাপোর্ট করবেন তারে, অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন চ্যানেলটাকে।
মামা কিছু কইতে চাও? ভাই না কিছু বলতে চাও? বলা থাকলে বলে ফেলাও।
ছয়জন ছয়জন
মামা
আপনারা লাইভের সাথে যুক্ত হন, আপনারা লাইভটা দেখতে থাকেন পুরোটা।
আরো গেলাস লাগান, কি অবস্থা, সবাই ভালো আছে?
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আজ নতুন কাজ নিয়ে আসলাম লাইভে।
মালটা অফ করো।
তোমার সাউন্ড অফ করো, এসি ছেড়ে দিই।
আপনারা যারা যারা যুক্ত হইতেছেন সাথে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকবেন। অবশ্যই নতুন নতুন লাইভ আসবে, আরো ভালো লাইভ করব আমরা।
জীবনে
দেখেন আপনার জন্য আমি না কি এনেছি, দেখেন আমরা কাজ করি টেলারির, অবশ্যই সাথে থাকতে পারি না সবসময় লাইফে, তবু কষ্ট করে লাইভ বানাই আপনাদের জন্য। আপনারা সবসময় পাশে থাকবেন লাইফের, আর সাপোর্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সবসময় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাইনেন না তাও ভিডিও চলতে থাকো। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই তারা অবশ্যই যুক্ত হন জলদি।
কতজন আছে?
নয়জন
নয়জন মানুষ বাইরে দেখো, ভালো কথা কইলে তো মানুষ থাকবে।
যাই ভাই বইতে তো লাইভ। যারা যারা এখনো যুক্ত হন নাই আমার লাইফে যুক্ত হন।
মোবাইলটা পড়ে দেখো, কত লাইভ ম্যাচ সব জীবনে লাইভে তিনজনে মিললে হ্যাঁ বকবো আমরা কথা কথা।
হাই, আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, কেমন আছেন?
অবশ্যই সবাই ভালো আছেন, আমি ভালো আছি।
সবাইকে সন্ধ্যা শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। ওই মানুষ যেগুলো বেশি যুক্ত হবে আমার কইব, আমি কটা কথা কইব।
পাঁচশো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা কই হ্যাঁ, মানুষ কয়জন?
কি
এই দেন মামা, দেখছেন এই যে দেখছেন তো
কিসে
তিনটে করলে না দাগ হইব, দেন তিনটে দাগ, আর ওই পাঁচ কে আজকের ভিতরে। এই ভিডিওটা খুব দেখ খুব দেখতেছে মানুষে মামা।
তুমি তো থাম্বনেল সেট করা হয় নাই।
আমি যারা সেট করছি, যারা থাম্বনেল সেট করছি, বেড়া বেড়ার পকেট টিয়া চুরি করতেছে, এটাই সেই থাম্বনেল। এই দেন থাম্বনেলটা ভাই দেখবেন, এই দেখছেন বেটার পকেট চুরি করতেছে টিয়া, দেখছেন এই যে বেটার পকেট চুরি করতেছে টিয়া।
হুম, মাশাআল্লাহ। কয়জন ভাই, কয়জন? আমি তো কথা কইলে আমি চ্যানেল বাইরে যাব।
করেন, কথা বলেন, নেন
দেন না দেন, মানুষ যুক্ত।
বলেন আর বলতে টাইম কথা বললে যুক্ত।
কথা বলেন, মানুষ কি রে ভাই, এরকম কাল সেদিন তো পুরাটাই আছিল।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই?
মাকসা খুললেন
আশা করি সবাই ভালো আছেন। ওই সবাই গেছে গা।
আইব
রহিম ভাই এটা কি দিছে? এখন তো কোথায় একজন আছে।
আইব এটা আইব মামা দেখতে তো
কেমন আছেন সবাই? আমরা লাইভে যুক্ত হলাম। আমাদের নকশি একাডেমি লাইভে যুক্ত হয়েছে। আপনারা আশা করি সাথে থাকবেন, সম্পূর্ণ লাইভের সাথে আপনারা থাকবেন। আশা করছি আপনারা এই লাইভ থেকে উপকৃত হবেন। আপনাদের জীবনে ভালো কিছু বয়ে নিয়ে আসুক সেই দোয়া করি আমরা। লাইভে থাকেন, দেখতে থাকেন আমাদেরকে। অবশ্যই যারা যুক্ত আছেন তারা কমেন্টস করবেন, তারা অবশ্যই কমেন্টস করতে পারেন।
দেখছেন এসকে ভাই, কি খবর ভাই?
যারা লাইভে যুক্ত আছেন,
কমেন্টের উত্তর দেন,
জি ভাই ভালো। আমি তো এখান থেকে দিতে পারছি না কমেন্টের উত্তর, তো আমি এখানে দিতে পারবো না, ওখান থেকে দিতে পারবো।
যারা যুক্ত রয়েছেন তারা অবশ্যই কমেন্টে আমাদেরকে প্রশ্ন করতে পারেন দর্জি বিষয়ে। আমরা চেষ্টা করব সাধ্য অনুযায়ী প্রশ্নের উত্তর দেওয়া।
কারণ জানেন তো একটু ব্যস্ত থাকি
হ্যাঁ, সবাই গেছে না,
লাইফে। লাইফ এরকম একটা জিনিস ভাই,
পাঁচটা লাইক ফিরেছে।
লাইফ এরকম একটা জিনিস বুঝলেন, আপনি সারাক্ষণ লাইভ করবেন না, লাইফে অনেক ভালো ভিডিও হয়।
আহ, আপনারা যুক্ত হন আব্দুর রহিম খানের সাথে।
উল্টা পাল্টা উল্টা পাল্টা কিন্তু পাওয়া যাবে না
যারা যারা এখনো অবশ্যই লাইক শেয়ার করবেন, দ্রুত যুক্ত হন।
মোবাইল। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কেমন আছেন সবাই?
ভাই।
সবাইকে সন্ধ্যার শুভেচ্ছা জানাচ্ছি।
ইয়াটা কি ইয়া আপনার কি ভাই স্পিকার কিন্তু বাইক না,
হ্যাঁ
সাউন্ড শোনা যায় না কেরে?
সবাই সুস্থতা কামনা করছি। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আমাদেরকে। বলে এটা ভিডিও ঠিক আছে কইতাছে কিনা দেখো, চেক করো। বলে এটা ভিডিও
উম আমাদের সাথে তিনজন যুক্ত হয়েছে।
আমি আছি আমি আছি আপনাদের সাথে, আপনারা দেখতে থাকেন। আর আপনাদের কারো কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের জিজ্ঞাসা করতে পারেন কমেন্টের মাধ্যমে, আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।